ঢাকা-৮ আসনের ভোটার হওয়ার আক্ষেপ প্রকাশ করলেন অভিনেত্রী শবনম ফারিয়া। শান্তিনগরের যানজট কিংবা অদ্ভুত কোনো পাগলামি, কোনো কিছুতেই তার আক্ষেপ নেই। কিন্তু তার যত দুঃখ যেন একটি নির্দিষ্ট নির্বাচনী আসনকে ঘিরে। তিনি ছোট পর্দার জনপ্রিয় মুখ শবনম ফারিয়া। সামাজিক মাধ্যমে নিজের নাগরিক অস্বস্তির কথা জানিয়ে এবার নেট দুনিয়ায় ফের আলোচনায় দেবী খ্যাত এই অভিনেত্রী। মঙ্গলবার সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে ফারিয়া জানান, শান্তিনগরের চিরচেনা জ্যাম নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। এমনকি নিজের এলাকার কেউ জায়েদ খানের ছবিওয়ালা বালিশে ঘুমালেও তাতেও তিনি কষ্ট পান না। তবে তার দীর্ঘশ্বাস অন্য জায়গায়। ফারিয়ার ভাষ্য, কষ্ট একটাই, শান্তিনগর ৮ আসনে পড়ে আর সেই আসনের ভোটার। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে লড়ছেন হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাস, এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারী এবং আলোচিত মডেল মেঘলা আলম। তার এই আসনের ভোটার হওয়াটাকেই যেন ভাগ্যের বিড়ম্বনা হিসেবে দেখছেন ফারিয়া। তার এই পোস্টের নিচে নেটিজেনদের মন্তব্যের বন্যা বয়ে যাচ্ছে। কেউ বলছেন, নির্বাচনের দিন ফ্রিতে মারামারি দেখতে পপকর্ন কিনে রাখতে। আবার কেউ তার সাহসের প্রশংসা করছেন। অভিনয় খুব একটা নিয়মিত না হলেও সমসাময়িক ইস্যুতে মুখ খুলতে পিছপা নন ফারিয়া। ২০১৮ সালে দেবী দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু করা এই অভিনেত্রীর নাগরিক আক্ষেপ এখন টক অব the town. নির্বাচনের উত্তাপ যখন তুঙ্গে, তখন শবনম ফারিয়ার এমন বিস্ফোরক স্ট্যাটাস যেন নতুন মাত্রা যোগ করল বিনোদন আর রাজনীতির মেলবন্ধনে। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।